অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। শপথ যদি চাও তো, শপথ যদি চাও তো, শপথ দেবতার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। ইহ, শালা রে, যা গ্যাসটা বেরিয়ে গেল রে, সে তো গেল, কিন্তু আমি যে আমার প্রেমিকের সঙ্গে একটু দেখা করতে যাব, হ্যাঁ কত সুন্দর প্রেজেন্টেশন নিয়ে যাচ্ছি, কিন্তু আমার যা দোষ, বাবারে বাবা, এইভাবে যদি গ্যাস বেরিয়ে যায় আর প্রেমিকা যদি এই গ্যাস শোনে, তাহলে কি শালা আমাকে পেছানন্দ করবে? আমার তো এইটাই দোষ, কিন্তু কি করি, যেতে তো হবেই। আমার যে কথা দেওয়া আছে সেই প্রেমিকার সঙ্গে, ওর সঙ্গে তো দেখা করতেই হবে। শিমলিকে আমি কত ভালোবাসি রে, শিমলিও আমাকে না দেখে থাকতে পারে না, আর আমিও ওকে না দেখে থাকতে পারি না। ইস, হ্যাঁ, আমি ওকে কত প্রাণ দিয়ে একবারে একবারে প্যান খুলে, এই না, প্রাণ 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 দিয়ে ভালোবাসি। হ্যাঁ, ভোট হলে তো চলবে না তাহলে। হুম, বাবারে বাবা, হুম, ইস, অবস্থা তো খারাপ। কালকে যে খেয়েছি সিঙ্গাড়া, চপ, ঘুগনি, বাবারে বাবা, এত খেলে কি গ্যাস না বেরিয়ে ছাড়ে? যাই আর একটু যাই দেখি, বাপরে বাপ, ইস রে বাবা রে, গ্যাস জমে গেছে রে বাবা। এত গ্যাস যদি বেরায় শালা প্রেমিকার সামনে কি করে হবে? না না বাবা, বাবা রে বাবা, না না দরকার নেই বাবা, গ্যাস হয়ে গেছে, গ্যাসটা ঝেড়ে ফেলে তবেই যেতে হবে। কি করি কি করি, ওই তো ওই তো পাশে ঝোড় জঙ্গল আছে, ওখানে আমাকে ঝেড়ে দিয়ে আসতে হবে। কিন্তু এসব খুলে তো যেতে হবে বাবা, প্যান্ট শার্টগুলো এইভাবে তো যাওয়া চলবে না। দেখি এগুলো খুলে ওই পাশে সব ঝেড়ে আসতে হবে। খুলি, এগুলো খুলে ফেলি।
ওরে বাবা রে, যাক বাবা, প্যান্টটা খুলে ও ওইখানে একটু বসি। হ্যাঁ বাপরে বাপ, কতদিন কতদিন মাঠে বসে ঝাড়ি না গো। কি সুন্দর জায়গা, ইস ফাঁকা জায়গা, বসবো আর পিছন দিয়ে ওই বনের পিছনে সুরসুরি লাগবে, কি আরাম, আহা ফুরফুরে হাওয়া, ইস কি আরামে আজকে ঝাড়বো। যাক বাবা, একটু ঝেড়ে আসি ওখানে। বাবা রে বাবা, এই শালা হাওয়া বেরোস নে, মল বেরো মল বেরো, শুধু হাওয়া বেরোলে হবে? এই বাবা রে বাবা, শুধু হাওয়া বেরিয়ে যাচ্ছে কেন রে বাবা? দেখি এই ব্যাপারটা কেমন হলো, শালা ফোঁস ফোঁস হচ্ছে কেন? শুধু কি বেরিয়েই যাচ্ছে না হাওয়ার মনে হচ্ছে শব্দ। এ বাবা রে, আমি তো টের পাচ্ছি না এত হাওয়া বেরিয়ে যাচ্ছে, ব্যাপারটা কি? হ্যাঁ দেখি তো। ওরে বাবা রে, ওরে বাবা গো, এই মা মনসা, বাবা মনসা, ও গো আমাকে বাঁচাও গো, ওরে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, বাঁচাও গো, বাঁচাও। ওরে বাবা, মা মনসা দোহাই মা, মা মনসা, বাবা মনসা, তোমাকে দুধ কলা দেবো। ওরে বাবা রে, ও বাবা বাঁচাও গো, কে আছো, বাঁচাও বাঁচাও। ওরে বাবা রে, যাক বেঁচেছি, হ্যাঁ মা মনসার হাত থেকে রেহাই পেয়েছি। কিন্তু ই বাবা রে বাবা, সামনেও ফাঁকা আর পেছনেও ফাঁকা, এ বাবা রে বাবা কি হবে? হ্যাঁ নিচেও ফাঁকা, সব দিকে ফাঁকা, কিন্তু আমার প্রেমিকার সামনে কি করে দাঁড়াবো এই অবস্থায়? বাবা রে বাবা, এই অবস্থায় যদি দাঁড়াই না আমার প্রেমিকার সামনে, ও শালা আগে ছুটে পালাবে, বলবে ভূত ভূত ভূত। কিন্তু এই অবস্থায় তো যাওয়া যাবে না। দেখি কিছু একটা তো ব্যাট দিতে হবে। ইস, আমাকে যে দেখাচ্ছে, আহারে, ওই তো ওই তো একটা কলা গাছ, ওই কলা গাছের একটা পাতা অন্তত ঢাকা দিয়ে যেতে হবে, মান সম্মান অন্তত কিছুটা বাঁচবে। যাই বাবা, একটা পাতা তুলে নিয়ে আসি।
যাক বাবা, সম্মানটা অন্তত বাঁচবে। দেখি দেখি, দেখা টাকা যাচ্ছে না তো? দেখি দেখি, না না না, ঠিকই আছে, আর কোনো চিন্তা নেই। শালা ঘন্টাটা আবার বেড়ায় যায়নি তো? তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে সব যাবে একদম ধুলোয় মিশে যাবে। না না, মোটামুটি ঠিকই আছে। যাক বাবা, এইবার যাই তাহলে আমার প্রেমিকার সঙ্গে একটু দেখা করে আসি। কিন্তু সে তো রেগে মেগে আগুন হয়ে গেছে, আমার একটু দেরি হয়ে গেল, যা হয় হবে, দেরি হলে আর কি করব, আমি প্রাণে বাঁচতে পারি না, আর দেরি। যাই দেখি আমার জন্য কতক্ষণ বসে আছে।
না, আর তো ভালো লাগছে না। কখন আসবার কথা ছিল, হুম, এখন এলো না। আমার কিচ্ছু ভালো লাগে না, ওকে ছেড়ে আমি থাকতেই পারি না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা, বল না। সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, এবার এলে তাকে আমি প্রেম শিখাবো। ধুর ছাই, ভাল লাগে না। কখন আসবার কথা ছিল, এখনো এলো না। না, এবার এলে আমি তার সঙ্গে কথাই বলবো না। হুম,
এই রে, আমার মনে হচ্ছে রেগে মেগে একবারে আগুন। হ্যাঁ, শিমলি রেগে একদম আগুন হয়ে গেছে, একটু রাগটা কমাতে হবে। হ্যাঁ গো, ওগো ওগো আমার শিমলি,
যাও।
ওরে বাবা রে, অবস্থা তো খারাপ। কি করি কি করি। হ্যাঁ গো শিমলি, তোমাকে আমি কত ভালোবাসি গো। ওরে ওরে আমার শীতের কাঁথা রে, ওরে আমার কাঁচা লঙ্কা রে।
আহা ঢং, এ কি তোমার এ কি অবস্থা? হ্যাঁ, কি ব্যাপার হয়েছে বলো তো?
আর বলো না শিমলি, তোমার সঙ্গে কেন দেরি হলো সেইটা আগে শোনো।
কি হয়েছে বলো তো?
ওরে বাবা রে, আমি একটু আসবার সময় আমার যা পেয়েছিল না, তো ওই পাশে প্যান্টটা খুলে আমি পায়খানা করতে বসি।
হ্যাঁ, তারপর তারপর
তারপর আর কি, পিছন দিয়ে ওরে বাবা মা মনসা ফোঁস করতে লাগলো, ওই দেখে একদম ছুটে পালিয়ে গেছি।
তারপর
তারপর আর কি, ওই প্যান্ট আনবো কখন, প্যান্ট আনবার সময় পাইনি। পাশে পেয়েছিলাম কলা গাছের পাতা, ওই ওইটা দিয়ে কোনো মতে সব ঢেকে ঢুকে আসছি, তা তো আবার সব বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
ই মা, কি করেছো বলো তো?
ওরে বাবা, তোমার সঙ্গে তো দেখা করতে হবে, তাই তো চলে এলাম। দেখো, তুমি আমাকে সত্যি ভালোবাসো তো?
হ্যাঁ, খুব ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ।
তুমি আমাকে ভুলে যাবে না তো?
না না, তোমাকে ভুলতে পারি?
এই শোনো, শোনো না, একটু কাছে এসো।
কি? কি? যা।
সত্যি তুমি আমাকে ভুলে যাবে না তো?
না না, তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো?
সত্যি?
হ্যাঁ। যত দিতে চাও যাত না দিয়ে যাও, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো।
তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো।
দেখো, তুমি কিচ্ছু ভেবো না, আমি তোমাকে ছাড়া এই জীবনে কাউকেই বিয়ে করব না।
সত্যি? হুম হুম।
আচ্ছা, কি ব্যাপার বলো তো শিমলি, তোমার মনটা মনে হচ্ছে একটু খারাপ খারাপ।
সত্যি একটা দুঃখের সংবাদ তোমাকে জানাতে বাধ্য হচ্ছি।
আবার দুঃখের সংবাদ? কিসের?
শোনো না।
হুম, বলো।
দেখো, আজ মানে এই দুদিন আগে, ওই যে আমাদের পাশে একটা ছেলে আছে না, ফড়িং ফড়িং বলে, ও ওর বাবা এসেছিল আমাদের বাড়িতে।
হ্যাঁ, হুম, সে কি? কেন, কিসের জন্য?
দেখো, ওই ফড়িং এর বাবা এসেছিল আমার বাবার সঙ্গে কথা বলতে, ওই ফড়িং এর সঙ্গে আমার বিয়ে দেবে।
কি এত বড় সাহস, আমি থাকতে ওই ফড়িং তোমাকে বিয়ে করবে?
হ্যাঁ, দেখো না, তুমি একটা ব্যবস্থা করো, তোমাকে ছেড়ে আমি থাকতেই পারবো না।
মাথা খারাপ, আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নেবে? এত বড় কাশফোটা কার? মেরে শালা একবার নাকের বারান্দা উড়িয়ে দেবো। আমাকে তো চেনে না। হ্যাঁ, আমি কি লোক?
সত্যি তুমি একটা ব্যবস্থা করো।
আরে না না, তুমি কিচ্ছু ভেবো না, হ্যাঁ, ওর ব্যবস্থা আমি করেই ছাড়বো। আমি যে সে নয়, বুঝলে? ওই জন্য তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, কিচ্ছু চিন্তা করো না, কেমন?
বেশ, তাই হবে।
এই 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 যা, এই এই, ওরে বাবা রে, এই এই, আহা,
এই কি হলো?
ওরে বাবা রে, ওই শিমলি, আমার অবস্থা খারাপ।
কি হলো?
ওরে বাবা রে, সব নিয়ে চলে গেল শালা ছাগল।
ই মা, এ কি, তোমার পেছনেও ফাঁকা,
সামনেও ফাঁকা, কোথাও নেই ঢাকা।
হ্যাঁ, তাহলে এখন কি হবে?
ওরে ধুর, আমি কি করে ঘুরবো?
একটু ঘোরো।
ঘুরলেই তো আমার পোস্ট অফিস বেরিয়ে যাবে, আমি ঘুরতে পারছি না।
হায় হায় রে, এখন কি হবে?
ওরে বাবা রে, ঘুরলে আমি ঘুরতে পারছি না, একবার সোনার বাংলা সব দেখা যাবে।
ই মা, ছি ছি ছি, আমি চললাম, ছি।
ওরে বাবা রে, শিমলি রে, শালা সব চলে গেল। হায় হায় রে, সব দিকে ফাঁকা, এখন আমি কোথায় যাই? ইস রে, হায় হায় রে। যাই হোক, অন্তত হাত দিয়ে ঢেকে মেকে বাড়ি তো যেতে হবে। কিন্তু শিমলি যে বলে গেল ফড়িং এর ব্যবস্থা, ঠিক আছে শালার ফড়িং, তোকে আমি উড়িয়ে ছাড়বো। দেখি আমার বন্ধুদের সঙ্গে একটু যোগাযোগ করে ওই শালার ব্যবস্থা করতে হবে। আমার কাছ থেকে আমার শিমলিকে কেড়ে নেবে, যাই দেখি।
হ্যাঁ, এখন দুই বন্ধুকে একটু ডাকতে হবে, ওই শালার ফড়িং এর একটু ব্যবস্থা করেই ছাড়বো। হ্যাঁ রে বন্ধু, এই বন্ধু বাড়িতে আছিস? আরে কি হলো রে? আর কি হলো মানে, সব হয়ে গেছে।
আরে কি হয়েছে বল না, আমি থাকতে।
আরে দেখ বন্ধু, মানে ওই যে পাশের যে ফড়িং আছে না, ওই ফড়িং এর একটু ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, কেন
আরে আমার প্রেমিকাকে কেড়ে নেবে।
কি এত বড় সাহস, আমার বন্ধুর প্রেমিকাকে কেড়ে নেবে? বল তাহলে কি ব্যবস্থা করতে হবে?
কি করা যায় একটু চিন্তা কর, আমিও চিন্তা করি কি করা যায়, কি করা যায়।
হ্যাঁ পেয়ে গেছি বন্ধু।
হ্যাঁ
আইডিয়া।
কি আইডিয়া?
আইডিয়াটা হচ্ছে, প্রত্যেক দিন বিকালে আমাদের মাঠে তো ফুটবল খেলি,
হ্যাঁ
আজকে জোর করে ফুটবল খেলা হবে।
তারপর?
তারপর ওই ব্যাটার ফড়িংয়ের পাটা দেবো একদম ল্যাং মেরে ভেঙে।
হ্যাঁ খুব বেশি খারাপ হয়ে যাবে না তো?
আরে না না,
টুক করে একটু ভেঙে দেবো ব্যাস, ও তো আর হাঁটতেই পারবে না,
আর
ওর কাছে যেতেও পারবে না, তখন আর কোনো তো চিন্তা থাকবে না। ঠিকই বলেছিস, তাহলে সেই ব্যবস্থাটা করতেই হবে। দেখ শিমলিকে কিন্তু আমি ছাড়তে পারবো না।
আরে ঠিক আছে, তোর শিমলিকে ছাড়তে হবে না, ওই ফড়িংয়ের ব্যবস্থা আমরা করছি, চল। কই রে বন্ধু, আরে সব কোথায় গেলি?
এই তো আমরা চলে এসছি।
আজকে খুব জোরদার খেলা হবে। হ্যাঁ বেশ তাই হবে।
হ্যাঁ রে, কই রে বন্ধু, শালা সেই ফড়িংয়ের বাচ্চা তো এখনো এলো না রে।
তাই তো, আরে বলটা তো ওর বাড়িতেই থাকে, ও তো আসবার কথা।
তাহলে কি আমাদের কি হবে এখন?
দাঁড়া দেখছি, যদি না আসে তারপর দেখছি কি করা যায়।
ঠিক আছে। আরে
ওই তো মনে হচ্ছে ওই ফড়িং বল নিয়ে এসছে। আরে ফড়িং, এত দেরি হলো কেন?
কিরে এই দেখ আজকে একটু দেরি হয়ে গেছে।
শোন, আজকে খুব জোরদার খেলা হবে কিন্তু।
ঠিক আছে, তাহলে আমাদের খেলা শুরু হয়ে যাক।
হ্যাঁ শুরু হয়ে যাক।
আরে দেখিস
এই
বন্ধু, ঠিক আছে এবার।
বন্ধু, এই কি হলো রে ফড়িং? ওরে বাবা, এই আরে পাটা, আরে মনে হচ্ছে ভেঙে গেছে রে। ওরে বাবা রে, ও বাবা গো, গেছে রে। এই এখন কি হবে? ওরে পাটা ভেঙে গেল। আরে সে কি, আরে কোথায় লাগলো তোর? ওরে বাবা রে, খুব জ্বালা করছে, আর আমি পারছি না। ওরে ওরে বাবা রে, একটু টিপে দে। হ্যাঁ দেখছি দেখছি, হায় হায় রে, এই কি করে লাগলো? ওরে বাবা রে, খুব লেগে গেছে। আরে দেখছি দেখছি পড়ি। ও ওরে বাবা রে, এই দাঁড়া দাঁড়া, পাটা টিপে দিচ্ছি, চিন্তা করিস না। ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে, হ্যাঁ এই এই আস্তে আস্তে তুই যা, বাড়িতে যা। ওরে বাবা দাঁড়া, ওরে বাবা রে বাবা রে, দাঁড়া, এই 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 একটু তুলে দে, এই আস্তে, এই ওরে বাবা রে, খুব লেগেছে। হায় হায় রে, কি করে লাগলো সেই তো রে, বুঝতে পারলাম না। ওরে বাবা রে, দেখ দেখ, আস্তে আস্তে বাড়িতে যা। ওরে বাবা রে, মা গো রে। দেখ কেমন লাগে বন্ধু, শালা আমার শিমলিকে বিয়ে করবে। দিয়েছি বন্ধু ফাটিয়ে। বাহ, ভালোই করেছিস। দেখ আর জীবনও ওই শিমলির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে পারবে না। হ্যাঁ রে বন্ধু, সত্যি তোদের বুদ্ধি আছে। হ্যাঁ বুদ্ধি থাকবে না, হ্যাঁ বুদ্ধি হবে না। আচ্ছা বন্ধু কি বল, দেখ তোর তো ব্যবস্থা করলাম, তা এই উপলক্ষে একটু একটু পার্টি হলে জমতো বুঝলি। পার্টি বলছিস? হ্যাঁ বন্ধু, একটু পার্টির ব্যবস্থা কর। আরে ঠিক আছে, চল চল, চিন্তা করিস না। হ্যাঁ ওই ভাইরার বাড়িতেই পার্টি হবে, কোনো চিন্তা করিস না। চল চল বন্ধু।
বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছি তবু বলা যায় মনটা আমার বাঙালি। বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে, বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে।